আসসালামু আলাইকুম এভরিওয়ান। এবছর যারা বিইউপিতে FASS এবং FSSS ফ্যাকাল্টিতে পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য আমি একটু ভাবলাম যে তোমাদের একটু এই ফ্যাকাল্টিগুলোতে কি কি বিষয় পড়ানো হয় সেটার সাথে একটু পরিচিত করাই। এর আগে যেমন ধরো তোমরা সবসময় বিইউপিতে একটা FBS এর কথা অনেক বেশি শুনো, FBS বিইউপিতে অনেক ফেমাস এবং বেশ স্ট্রং ফ্যাকাল্টিস, তো সেই জায়গা থেকে শুনো, কিন্তু FASS এবং FSSS এর কোন কোন ডিপার্টমেন্ট আছে তোমরা জানো না। তাই অনেকে ভাবে যে হয়তো এখানে ভালো ডিপার্টমেন্ট নাই, এখানে ভালো পড়াশোনা হয় না, তাই কেউ কেউ তোমরা পরীক্ষা দাও না এবং অনেকে জানেও না বিইউপি সম্পর্কে। তাই আমি এর আগে আরেকটা ভিডিও করেছিলাম যেই কারণগুলোতে তোমার অবশ্যই বিইউপিতে পরীক্ষা দেওয়া উচিত। আর এই ভিডিওতে আমি ভাবলাম যে তোমাকে ডিপার্টমেন্টগুলোকে চিনিয়ে দিই, যাতে করে তুমি একটু আস্থা রাখতে পারো, একটু ভরসা রাখতে পারো যে এখানে তুমি চান্স পেতে পারো এবং পাইলে তোমার লাইফটা ইনশাআল্লাহ ভালো হবে। আসলে সবার আগে আমি একটু FSSS নিয়ে কথা বলি। FSSS এ বিইউপিতে বর্তমানে 4টা ডিপার্টমেন্ট আছে, যার মধ্যে একটার কথা তোমরা হয়তো অনেক বেশি জানো, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশনস। ইন্টারন্যাশনাল রিলেশনস মানে হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বা IR। এই ডিপার্টমেন্টটা FSSS এর জন্য সবচেয়ে বেস্ট ডিপার্টমেন্ট অনেকে বলে থাকে এবং আমি এখানে চান্স পেয়েছিলাম FSSS থেকে। তো আমারও একটা পছন্দের একটা ডিপার্টমেন্ট হচ্ছে এটা। তুমি চাইলে কিন্তু এটা অ্যাসপিরেন্ট হতে পারো, তোমার ভবিষ্যৎ আমার মনে হয় যে এখানে বেশ ভালোই থাকবে। এর বাইরে FSSS এর সবগুলা ডিপার্টমেন্টই বেশ ভালো। আরেকটা যদি বলি যে ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম মানে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগও কিন্তু FSSS এ আছে, এটাও বেশ ভালো একটা ডিপার্টমেন্ট। রিসেন্টলি বিইউপিতে হচ্ছে ল ডিপার্টমেন্টও খোলা হয়েছে। তোমরা জানো যে ল হচ্ছে one of the finest department যে কোনো জায়গাতে, এই হচ্ছে ধরো সোশ্যাল সায়েন্সেস, আর্টস বা ল ফ্যাকাল্টি, এই তিন ফ্যাকাল্টির মধ্যে বিশেষ করে ঢাবিতে মনে করো বি ইউনিটের, ডিইউ বি ইউনিট যেটা, ডিইউ বি ইউনিটের সবচেয়ে টপ মোস্ট ওয়ান্টেড সাবজেক্ট হচ্ছে ল সাবজেক্টটা। সো বিইউপিতেও কিন্তু ল সাবজেক্টটা আছে। সো এই তিনটা বলা যায় যে হচ্ছে FSSS এর সবচেয়ে ভালো তিনটা সাবজেক্ট। এর পাশাপাশি peace, conflict and human rights studies, এটাও কিন্তু একটা ভালো ডিপার্টমেন্ট। সো FSSS কিন্তু তোমার জন্য অবশ্যই একটা ভালো গন্তব্য হতেই পারে। সো এই পাশটাতে আসলে একটু দেখি FASS এ কোন কোন ফ্যাকাল্টি আছে, কোন কোন ডিপার্টমেন্ট আছে। আমি এখানে হচ্ছে ডিইউ বি ইউনিট থেকে মোস্ট ওয়ান্টেড বললাম ল, ল এর পরে আরো দুইটা মোস্ট ওয়ান্টেড সাবজেক্ট হচ্ছে, একটা হচ্ছে এখানে লেখা আছে আর না জি, একটা মোস্ট ওয়ান্টেড হচ্ছে ইকোনমিক্স ডিপার্টমেন্ট এবং অন্যটা হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট। তৃতীয় আরেকটা ডিপার্টমেন্টের কথা যদি বলি সেটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই তিনটা ডিপার্টমেন্টই। সো এই জায়গাতেও কিন্তু ভালো ভালো ডিপার্টমেন্ট আছে। এখন আমি বললাম যে এইগুলা ভালো, এর বাইরের সাবজেক্টগুলোও তুমি একটু দেখো, সোশ্যোলজি বা ডেভেলপমেন্ট স্টাডিজ, এগুলাও কিন্তু ঢাবিতে সবকিছুই পড়ানো হয়। পিস কনফ্লিক্ট Peace conflict and human rights, এটাও কিন্তু ঢাবিতে আছে, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন নামে, পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ। সেমভাবে দেখো সোশ্যোলজি, ডেভেলপমেন্ট স্টাডিজ, এগুলোও কিন্তু ভালো মানের সাবজেক্ট। এবং লাস্টে যেটা তুমি দেখতে পাচ্ছ disaster and human security management, তুমি চাইলে এটাতেও পড়তে পারো। সো আমি যদি এখানকার একটু টপ সাবজেক্টগুলো একটু মার্ক করে দিয়ে আসো, আমি তোমাকে একটু সাবজেক্টগুলোর সাথে একটু পরিচয় করাই যাতে তুমি কোনোভাবেই হতাশ না হও। এখানে একদম এই ফ্যাকাল্টির একদম টপ সাবজেক্ট হচ্ছে এইটা, এটা। এর বাইরে তুমি এইগুলোতে একটু দেখো, ইকোনমিক্স, ইংলিশ, আবার দেখো হচ্ছে এখানে ল, জার্নালিজম, আবার দেখো হচ্ছে public ad, sociology, development studies. দেখো, সো আমি তোমাকে যেই সাবজেক্টগুলো বললাম মোটামুটি সবগুলো সাবজেক্টই কিন্তু বেশ ভালো ভালো তুমি এখানে দেখতেই পাচ্ছ। সো আমার মনে হয় যে হচ্ছে তোমার উচিত বিইউপিতে অবশ্যই একটা পরীক্ষা দিয়ে একটা সিট সিকিউর করে রাখা, ইন কেস যদি তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স না পাও। আমি বলেছিলাম ওই যে 10টা কারণ যেগুলোতে তুমি বিইউপিতে পরীক্ষা দিবা, তার মধ্যে একটা কারণ কিন্তু এরকম ছিল যে বিইউপি বেশ ভালো একটা ইউনিভার্সিটি, এখানে পড়াশোনার মান বেশ ভালো। সো তোমাকে আমি আশ্বস্ত করছি বিইউপিতে দেখো ভালো ভালো অনেকগুলো ডিপার্টমেন্ট আছে এই দুইটা ফ্যাকাল্টিতে, তুমি চান্স পেয়ে যাও। আমি তোমার জন্য দোয়া রাখছি। কিন্তু তোমাকে চান্স পেতে হলে কি করতে হবে? অবশ্যই একটা ভালো প্রস্তুতি নিতে হবে। তোমার ভালো প্রস্তুতির জন্য আমাদের তরফ থেকে তোমাদের প্রতি আছে কি বিইউপি FASS এবং FSSS এর জন্য ক্র্যাশ কোর্স। ক্র্যাশ কোর্স কেন? আমি প্রত্যেকটা ভিডিওতেই বলছি ঢাবি তোমাদের মেইন টার্গেট, আমি জানি বিইউপি মেইন টার্গেট না। তো সেই জায়গা থেকে তোমাদের অনেক বেশি সময় এটার জন্য নষ্ট হয়ে যাক আমরা সেটা চাই না। এই জন্য তোমার সর্বনিম্ন পরিমাণ সময় ব্যয় করে তোমাকে সর্বোচ্চটা পরিমাণ দেওয়াটা আমাদের লক্ষ্য। সেজন্য আমরা কি করেছি, বাংলা, ইংরেজি, জিকে সবকিছুর জন্য 12টা করে প্রবলেম সলভিং ক্লাস, সেখানে আমরা বিইউপিতে রিসেন্ট বছরগুলোতে আসা প্রশ্ন এবং সেই রিলেটেড আর কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো অ্যানালাইসিস করে দেখিয়েছি। এবং জিকে থেকে যেহেতু বেশ প্রশ্ন আসে 10টা জিকের ক্লাস রেখেছি, question bank analysis, problem solving এবং 10টা মক টেস্ট কিন্তু আমরা রেখেছি, কারণ তোমাদের লাইফের প্রথম অ্যাডমিশন টেস্ট হতে যাচ্ছে এগুলো। সো তোমার আগে থেকে অ্যাডমিশনের ওরিয়েন্টেড প্রস্তুতি, পরীক্ষার প্রস্তুতি থাকাটা জরুরি। তাই আগে থেকে পরীক্ষা দাও, পরীক্ষার হলের এনভায়রনমেন্ট বুঝো, টাইম ম্যানেজমেন্টটা শিখে ফেলো। এগুলোর জন্য আমাদের টার্গেট তোমাকে কি 10টা মক টেস্টে পার্টিসিপেট করানো। সো ভাইয়া ডেমো ক্লাসগুলো একটু দেখো, তারপরে সিদ্ধান্ত নাও তুমি কি পরীক্ষা দিচ্ছ। আর যদি পরীক্ষা দিতে চাও তোমার জন্য অবশ্যই একটা গন্তব্য হতে পারে এই কোর্স। তোমার জন্য অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।